একবার ভাবুন তো, এশিয়া কাপের মতো একটা গুরুত্বপূর্ণ টুর্নামেন্টে পাকিস্তান থাকবে না, সেটা কি কখনো মেনে নেওয়া যায়? আসন্ন এশিয়া কাপ দুই হাজার পঁচিশকে ঘিরে তৈরি হয়েছে নানা রকমের জল্পনা কল্পনা। এবার এশিয়া কাপ হকি থেকে নিজেদের নাম প্রত্যাহার করলেন পাকিস্তান। যদিও এই মুহূর্তের খবর হকি নিয়ে, তবুও এর প্রভাব ছড়িয়ে যেতে পারে সরাসরি ক্রিকেটের মঞ্চে। ভারত পাকিস্তান কূটনৈতিক টানাপোড়েন এখন এমন এক জায়গায় পৌঁছেছে যেখানে খেলাধুলাও বাদ যাচ্ছে না। পেহেলগাম ইস্যুর পর থেকে দুই দেশ দ্বিপাক্ষিক সিরিজ তো দূরের কথা, অনেক বৈশ্বিক ও মহাদেশীয় টুর্নামেন্টেও মুখোমুখি হতে চায় না। এর সর্বশেষ উদাহরণ এশিয়া কাপ হকি থেকে পাকিস্তানের সরে দাঁড়ানো। এছাড়াও গত লিজেন্ড ক্রিকেট টুর্নামেন্টে পাকিস্তানের বিপক্ষে সেমিফাইনালে অংশ নেয়নি ভারত। আগামী উনত্রিশ আগস্ট থেকে সাত সেপ্টেম্বর পর্যন্ত বিহারের রাজগিরিতে বসছে এশিয়া কাপ হকি। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দু জানিয়েছে, পাকিস্তান হকি ফেডারেশন নিরাপত্তাজনিত কারণ দেখিয়ে এশিয়ান হকি ফেডারেশনকে চিঠি দিয়েছে তারা খেলবে না। যদিও ভারত সরকার ভিসা দিতে প্রস্তুত ছিল। পিএইচএফ মনে করছে নিরাপত্তা ঝুঁকি এখনো মেটেনি। এর ফলে আয়োজকরা বাংলাদেশকে আমন্ত্রণ জানিয়েছে বিকল্প হিসেবে। এখানেই আসে ক্রিকেটের প্রসঙ্গ। সেপ্টেম্বরে শুরু হতে যাচ্ছে এশিয়ান ক্রিকেট কাপ, যেখানে ভারত পাকিস্তান ম্যাচ সবসময়ই থাকে টুর্নামেন্টের সবচেয়ে বড় আকর্ষণ। কিন্তু হকির মতো পরিস্থিতি যদি ক্রিকেটেও তৈরি হয়, যদি পাকিস্তান নিরাপত্তা বা রাজনৈতিক কারণে অংশ নিতে না চায় বা নির্দিষ্ট ভেন্যুতে খেলতে অস্বীকৃতি জানায়, তাহলে এশিয়া কাপে বড় ধাক্কা লাগতে পারে। ইতিহাস বলছে এমন ঘটনা অপ্রত্যাশিত নয়। এর আগে পাকিস্তান দুই হাজার ষোলো সালে ভারতের মাটিতে টি টোয়েন্টি বিশ্বকাপে অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা তৈরি করেছিল, যদিও শেষ পর্যন্ত তারা খেলেছিল। বাংলাদেশের জন্য এমন পরিস্থিতি দুইভাবে প্রভাব ফেলতে পারে। প্রথমত, যদি পাকিস্তান সরে দাঁড়ায় এশিয়া কাপ থেকে, তবে প্রতিযোগিতার কাঠামো বদলাতে হবে, যা বাংলাদেশের গ্রুপ ও ম্যাচ সূচিতে পরিবর্তন আনতে পারে। দ্বিতীয়ত, হকির মতো হঠাৎ সুযোগ তৈরি হলেও সেটিকে কাজে লাগাতে প্রস্তুতি এবং দলগত সমন্বয় গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এছাড়া রাজনৈতিক ও কূটনৈতিক টানাপোড়েনে শুধু মাঠে নয়, দর্শকদের মনেও প্রভাব ফেলতে পারে। ভারত পাকিস্তান ম্যাচের উত্তেজনা ও বিপুল দর্শক চাহিদা ক্রিকেট এশিয়া কাপে অর্থনৈতিক ও প্রচারণাগত সাফল্যের অন্যতম চালিকা শক্তি। পাকিস্তানের অনুপস্থিতি মানে সেই উত্তেজনা কমে যাওয়া এবং আয়োজকদের জন্য রাজস্ব ক্ষতি। এশিয়া কাপ হকি থেকে পাকিস্তানের সরে দাঁড়ানো তাই শুধু একটি খেলাধুলার খবর নয়, এটি ক্রিকেট প্রেমীদের জন্য বড় সতর্ক সংকেত। রাজনীতি ও খেলাধুলার মিশেলে ভবিষ্যতের বড় টুর্নামেন্টে কেমন প্রভাব পড়তে পারে তা এখনই ভাবার সময় এসেছে। আর বাংলাদেশের জন্য বার্তাটা স্পষ্ট, যে কোনো সুযোগ এলে সেটিকে সেরাভাবে কাজে লাগানোর প্রস্তুতি নিতে হবে এখন থেকেই। আপনাদের কি মনে হয়, পাকিস্তান কি Asia Cup Cricket থেকে নিজেদের নাম প্রত্যাহার করবে? কমেন্টে আপনাদের মতামত দেখতে চাই, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন।